দেশপ্রাণ মৎস্য বন্দর, এখানে উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জ্যোতির্ময়দা রয়েছেন, একটু আগে আমাদের সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ পান্ডা ছিলেন, যুব সভাপতি সুপ্রকাশ রয়েছে, একই সঙ্গে কাঁথি পৌরসভার চেয়ারম্যান তরুণ জানা রয়েছেন, আমিন সোহেল। কর্মসূচি খুব ভালো হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে যারা সবাই মিলে একসঙ্গে কর্মসূচি আপনারা করেছেন, খুবই ভালো। রঞ্জিত দা রয়েছে, এখানে আরও সমস্ত নেতৃত্ব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজকুমার সিট সহ তাদের আমি নমস্কার জানাচ্ছি। খুব সংক্ষেপে দু চারটে কথা বলি। দেখুন, খুব জরুরি ভিত্তিতে আজকে সভাটি ডাকা হয়েছে, তাতেও এত লোক, আমি অবাক হয়ে গেছি। কেন ডাকা হয়েছে না, সমুদ্র সাথী প্রকল্প মমতা ব্যানার্জি করেছেন। এই সমুদ্র সাথী প্রকল্প করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিতে আজকের এই সভা, এবং জরুরি ভিত্তিতে অতি অল্প সময়ের প্রস্তুতিতে। আপনাদের এই জায়গা মৎস্য চাষ, মৎস্য প্রক্রিয়াকরণ, মৎস্য কেনা বেচা, মৎস্য সংগ্রহ, মৎস্যজীবীদের একটা বড় জায়গা এই পেটুয়াঘাট এলাকা। আরেকটু আসার পথেই ঐতিহ্যশালী জায়গা কপালকুণ্ডলা মন্দির। একটা সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এই এলাকায় সরকারি কাজে এসেছিলেন, এখানে একটি বাড়িতে থাকতেন। তারপর তার লেখা হচ্ছে কপালকুণ্ডলা। সেই কপালকুণ্ডলার বাড়ি, মন্দির, ইতিহাস। কপালকুণ্ডলা কি শুধু গল্পে লেখা? এখানে তো ঘুরলে মনে হয় কোনো একটা ঘটনা ঘটেছিল, সেখান থেকে যেন কপালকুণ্ডলাকে বইয়ের পাতায় তুলে এনেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এত একটা ঐতিহাসিক জায়গা আপনাদের এখানে রয়েছে। আমি আগেরবার যখন এসেছিলাম তখন কপালকুণ্ডলার মন্দিরে গেছিলাম।
আজকে আসা সমুদ্র সাথীর জন্য। বাজেটটা দেখেছেন, বাজেটটা শুনেছেন? মায়েরা বোনেরা আছে এখানে, সব লক্ষ্মীর ভান্ডার পান তো? একটু জোরে হাত তুলবেন তো সবাই, একটু জোরে সারাদিন একটু সবাই যাতে শুনতে পায়। কি দূরে পান তো লক্ষ্মীর ভান্ডার? এবার বাবু পান তো? বাহ। এখানে যারা মায়েরা বোনেরা দিদিরা রয়েছেন তাদের বলছি, দুটো সরকার, একটা দিল্লির একটা রাজ্যের। দিল্লির সরকার, দিল্লিতে যে দল আছে বিজেপি, পেট্রোল ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সার, জীবনদায়ী ওষুধ, এগুলোর দাম বাড়াচ্ছে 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 বাড়াচ্ছে। আপনার সংসারের খরচ বেড়ে যাচ্ছে। আর এই যে দল বিজেপি, যেখানে ক্ষমতায় আসে, কোথাও বলছে মাছ খাওয়া বন্ধ, কোথাও বলছে মাংস খাওয়া বন্ধ, কোথাও বলছে প্রকাশ্যে ডিম বিক্রি করা বন্ধ, নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে। সরকার ক্ষমতায় এলো, প্লেনে কিংবা ট্রেনে নিরামিষ খাও, নিরামিষ খাও, নিরামিষ খাও। যারা নিরামিষ খান একশো বার নিরামিষ খাবেন, কেউ বারণ করছে না, কিন্তু খাওয়া যার যার তার অধিকার। আর এটা বাংলার বুক, এখানে মাছের ব্যবসা হবে, বাঙালি মাছ খাবে না তো কি খাবে? কি মাছ খাবে না বাঙালি? এই বিজেপিকে একটা ভোট নয়। এরা মাছ মাংস আপনি কি খাবেন এরা ঠিক করছে, আপনি কি পরবেন এরা ঠিক করছে, আপনি কোথায় যাবেন এরা ঠিক করছে। এই বিজেপিকে নিজের জীবনে ঢুকতে দেবেন না। আর উল্টো দিকে মমতা ব্যানার্জি সরকার, মমতাদির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে দল চলছে, আর মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে সরকার চলছে। মায়েরা বোনেরা ভালো করে ভেবে দেখবেন, মহিলাদের জন্য সংসার চালানোর এত বেশি কর্মসূচি, এত রকম সাহায্য অন্য কোন সরকার কোনো কালে ইতিহাসের বুকে খুঁজে পাবেন না যে মমতা ব্যানার্জি সরকারের বাইরে কোন সরকার মহিলাদের জন্য, গরিব মানুষের জন্য এতগুলি স্কিম করেছে।
আপনার মেয়ে কন্যাশ্রী পায় তো? একটু হাত তুলুন। কন্যাশ্রী পায়, রূপশ্রী পাবে, সবুজ সাথীর সাইকেল আছে, বিনামূল্যে স্বাস্থ্য, বিনামূল্যে শিক্ষা, বিনামূল্যে খাদ্য। আর তার সঙ্গে যোগ হচ্ছে এবারের এই সমুদ্র সাথী। দেখুন, এপ্রিল থেকে জুন মাসের মাঝামাঝি দু মাস মাছ ধরা একটু বিধিনিষেধ থাকে। সেই সময়টা যারা মাছ ধরেন, যারা মৎস্য ব্যবসায়ী, তাদের জীবনে একটু রোজগারের সমস্যা হয়। সেই কারণে মমতা ব্যানার্জি আপনাদের জন্য দু মাস মাসে পাঁচ হাজার টাকা করে পরিবারগুলিকে দিচ্ছে সমুদ্র সাথী প্রকল্পের সৌজন্যে। আপনি আপনার পরিবার দু মাসে দশ হাজার টাকা পাবেন। কেন না এই দু মাস আপনার মাছ ধরতে যেতে কিছু বিধি নিষেধ থাকে। ফলে আমরা আজকে ধন্যবাদ জানাবার জন্য আজ এখানে এক কাট্টা হয়েছি। আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছি। গরিব মানুষ, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, একশো দিনের কাজ বিজেপি সরকার টাকা দেয়নি। একশো দিনের কাজ মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয় তাহলে এই টাকা একুশে ফেব্রুয়ারি তারা রাজ্য সরকারের থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে একশো দিনের কাজের বকেয়া টাকা। আবাসের টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, বাংলার বকেয়া দিচ্ছে না, সেগুলো যাতে দেয়া হয় তার সব ব্যবস্থা হচ্ছে। আর তার পাশাপাশি সব বয়সের মানুষের জন্য, পুরুষ মহিলা সবাই, মহিলারা আরো বেশি করে, আপনার যাতে সংসার চালাতে অসুবিধে না হয় মমতা ব্যানার্জির সরকার পাশে থাকছে। আপনি লক্ষ্মীর ভান্ডার পান, ষাট বছর বয়স হলে সেটা বার্ধক্য ভাতায় চলে যাবে। লক্ষ্মীর ভান্ডার যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা, যারা হাজার পেতেন তারা বারোশো টাকা। তার সঙ্গে যদি মৎস্যজীবী পরিবার হন তাহলে এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি এই দু মাসের জন্য পাঁচ হাজার টাকা করে আরো দশ হাজার টাকা। অর্থাৎ মানুষের আর্থিক অধিকারটাকে বাড়িয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি আপনার পাশে, আপনিও মমতা ব্যানার্জির পাশে। একটাই নেত্রী মমতা ব্যানার্জি, একটাই দল তৃণমূল কংগ্রেস, একটা চিহ্ন ঘাসের ওপর জোড়া ফুল। এবং কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, কৃষকরা দিচ্ছে ডাক, শ্রমিকরা দিচ্ছে ডাক, মৎস্যজীবী পরিবার দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক, তৃণমূল কংগ্রেস সংসদে যাক। জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা ছিল, জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা আছে, জোড়া ফুল চিহ্নে কাঁথি পুরসভা থাকবে। শুধু বক্তৃতা নয়, পাশে দাঁড়ানোর জন্য থাকবে। অনেকে আসবে, অনেকে আসবে যারা তৃণমূলের কাছ থেকে নানা উপকার নেয়ার পর নানাভাবে এখন কুৎসা করে বেড়াচ্ছে। আপনি আপনার জীবনের অভিজ্ঞতা থেকে ভোট দেবেন। অনেকে আসবে ধর্মের নামে ভেদাভেদ করাতে, অনেকে আসবে ঠাকুর দেবতার নামে স্লোগান দিয়ে। মমতা ব্যানার্জি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। বাংলার মনীষীরা বলে গেছেন, আসল ঠাকুর যদি থাকে সেই ঠাকুর আছেন আপনার আমার মতো সাধারণ মানুষ যারা, দিন দরিদ্র যারা, যে সমস্ত মানুষ কষ্ট করে জীবন চালান, তাদের অন্তরে ঠাকুর রয়েছেন। আর সেই ঠাকুরকে প্রণাম করে সেই ঠাকুরকে পুজো দিচ্ছে মমতা ব্যানার্জির সরকার। কখনো কখনো শ্রমিককে, কখনো কৃষককে, কখনো মৎস্যজীবীকে, কখনো শিক্ষককে, কখনো অন্যান্য সব শ্রেণীর মানুষকে। আসল দেবতা মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে, শ্রমজীবী মানুষের মধ্যে। মন্দির মসজিদ গির্জা আছে, থাকবে, কিন্তু আসল প্রণাম মমতা ব্যানার্জির সরকার গণদেবতার পায়ে পুজো দিয়ে আসল পুজোটা করে। তাই আসুন আগামী দিন তো ধন্যবাদ দিচ্ছেন তো মুখ্যমন্ত্রীকে, জোরে হোক। সমুদ্র সাথী দেওয়ার জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। সমুদ্র সাথী দেওয়ার জন্য মৎস্যজীবীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাচ্ছেন ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
সমুদ্র সাথী প্রকল্পের জন্য মৎস্যজীবীরা মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকবেন, আবার পরে কথা হবে। দিকে দিকে এই বার্তা ছড়িয়ে দিন, যে সরকার আমার সংসারের পাশে, যে সরকার মানুষের সংসারের পাশে, যে সরকার মায়েদের পাশে, যে সরকার শ্রমজীবী মানুষের পাশে, মানুষের সমর্থনও সেই সরকারের দিকে, সেই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।